বাবা ট্রাক ড্রাইভার, মেয়ে বিটেকের পর দশ লক্ষ টাকার বেতনের চাকরি প্রত্যাখ্যান। তিনি এখন সরকারি কর্মকর্তা। অন্ধ্রপ্রদেশের তিরুপতির বাসিন্দা ইন্দুমতি তার ভাগ্য নিজেই লিখেছেন তিনি বললে ভুল হবে না। একটি সরকারি স্কুল থেকে পড়াশুনো করে ইন্দুমতির বিদেশ যাওয়ার সুযোগ হয়েছিল, কিন্তু তিনি জাতির সেবাকে অগ্রাধিকার দিয়েছিলেন এবং নিজের সংকল্পে অটল ছিলেন। শূন্য থেকে শীর্ষে পৌঁছানোর যাত্রা সহজ নয়, বিশেষ করে যখন দারিদ্র্য পথের বাধা হয়ে দাঁড়ায়। এই সামাজিক উপহাস ক্ষতগুলিকে লবণ ছিটিয়ে দেয়। কিন্তু ইন্দুমতীর গল্পটা হার না মানার গল্প, একজন ট্রাক ড্রাইভারের মেয়ে কঠোর পরিশ্রমের গল্প। অন্ধ্রপ্রদেশের তিরুপতির বাসিন্দা ইন্দুমতি তার ভাগ্য নিজেই লিখেছেন। একটি সরকারি স্কুলে পড়াশুনো করে ইন্দুমতির বিদেশ যাওয়ার সুযোগ হয়েছিল, কিন্তু তিনি জাতির সেবাকে অগ্রাধিকার দিয়েছিলেন। ইন্দুমতির সংগ্রামের এই গল্পটা কেবল একটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার গল্প নয়, বরং সেই রাতগুলির গল্প যখন কষ্ট তাকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল, কিন্তু তার চোখে শ্রেষ্ঠত্ব অর্জনের আবেগ জ্বলজ্বল করছিল। এটি সেই কষ্টের গল্প যা একটি পরিবার বছরের পর বছর ধরে নীরবে সহ্য করেছিল, শুধু চেয়েছিল যে তাদের মেয়ের শিক্ষার আলো যেন নিভে না যায়।